কালকে যদি তাহলে বাংলাদেশে মোট 18 কোটি জনসংখ্যা রয়েছে, কালকে যদি 8 কোটি জনসংখ্যা মনে করে যে আমরা ভারতে গিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারবো, ভারতে গিয়ে ভালো থাকবো, ভালো খাবো, তাহলে তারা যদি রাতারাতি 8 কোটি বাংলাদেশি ভারতে চলে আসে, আমাদের কি তাদেরকে ভারতে আশ্রয় দিতে হবে? তাদেরকে এই দেশের ভোটাধিকার দিতে হবে? সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে? আশ্রয় দিতে হবে এই দেশে 8 কোটি বাংলাদেশিকে? এই বামপন্থীরাই না বলে ভারতে নাকি মানুষের খাবার নেই, মানুষ খেতে পাচ্ছে না, মানুষের রোজগার নেই, বেকারত্ব বাড়ছে, ভারতে সব কিছুই খারাপ। তাহলে এত লোক ভারতে কেন আসছে? যদি বাংলাদেশের অবস্থা ভারতের থেকে ভালো হয়, যদি পাকিস্তানের অবস্থা, আফগানিস্তানের অবস্থা, তাদের ইকোনমি ভারতবর্ষ থেকে ভালো হয়, তাহলে তারা ভারতে কি ছিটতে আসছে? নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। গতকালকে ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও চোখে পড়লো হঠাৎ। ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে না, এই ভিডিওটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা উচিত, আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা উচিত। তাই আপনারা আগে এই ভিডিওটা দেখুন, তারপরে আমি এই বিষয়ে বিস্তর আলোচনা করব।
এটা কি মানেন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ হয়েছে?
অনুপ্রবেশ কোন দেশে হয়নি, কোন কালে হয়নি, আর অনুপ্রবেশের মানে কি? যখন একটা পলিটিক্যাল ইউনিট, একটা রাষ্ট্র, সে যখন অন্যান্য তার আশেপাশের রাষ্ট্রের ওপর মানে পলিটিক্যাল নির্যাতন চালায়, অর্থনৈতিক নির্যাতন চালায়, তখন সব জায়গা থেকে অন্য জায়গা থেকে ভালো থাকার আশায় লোকজন আসে। আমাদের দেশ থেকেও লোকজন আমেরিকাতে যায়, ইউরোপে যায়, আমরা জানি। এবং এইটা কখনো মানে বৈধ প্রক্রিয়াতে হয়, কাগজপত্র নিয়ে হয়। অনেকের কাছে কাগজপত্র থাকে না, যাদের কাগজ নেই তাদের কি পেটের খিদে নেই? তারা আসছে। ভারতবর্ষে যত মানুষ আছে যারা খেটে খায়, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে হবে, এর অন্যথা আমরা মানছি না। আমরা পথে আছি, পথে থাকবো।
যে কোনো দেশ থেকে আসলেই হবে?
অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে। এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না, ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে, বাংলাদেশ থেকেই আসবে, আফগানিস্তান থেকেই আসবে। এটাই স্বাভাবিক। পলিটিক্যালি আমাদের এখানকার যা অবস্থা, এই সমস্ত দেশ থেকেই আসবে, এটাই স্বাভাবিক।
এদেরকে আসলে শুয়োরের বাচ্চা বললেও আমার মনে হয় যে শুয়োরদের অপমান করা হয়, শুয়োরদের ছোট করা হয়। মানে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যেই ভারতে আসুক না কেন, তাদেরকে এই দেশে থাকতে দিতে হবে, তাদেরকে নাগরিকত্ব দিতে হবে, তাদেরকে ভোটার কার্ড করে দিতে হবে, তাদেরকে রেশন কার্ড, আধার কার্ড সব করে দিতে হবে। তারা এই দেশে এসে অবৈধভাবে ভোট দেবে, এই দেশের সরকারকে নির্বাচিত করবে। এটা কি মামাবাড়ির আবদার নাকি ভারতবর্ষটা ধর্মশালা? আপনারা আমাকে বলুন তো, পৃথিবীর কোনো রাষ্ট্র কি এই ধরনের ঘটনা মেনে নেবে? আপনি চীনে যদি অবৈধভাবে অনুপ্রবেশ করেন, তাহলে কি চীন আপনাকে নাগরিকত্ব দেবে? আপনি কি চীনের সরকারি সুযোগ সুবিধা পাবেন? আপনি যদি আমেরিকাতে অবৈধভাবে অনুপ্রবেশ করেন, তাহলে আমেরিকার সরকার কি আপনাকে নাগরিকত্ব দেবে? সেই দেশের ভোটাধিকার দেবে? আপনি কি আমেরিকাতে ভোট দিতে পারবেন অবৈধভাবে অনুপ্রবেশ করে? কিছুদিন আগে তো আমেরিকা হাতে পায়ে শিকল বেঁধে অবৈধ অনুপ্রবেশকারীদের দেশ থেকে বের করে দিয়েছে। বামপন্থীরা জানে না, খবর দেখে না? পৃথিবীর কোনো রাষ্ট্র এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেবে না, কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে তাদের দেশে আশ্রয় দেবে না। তাহলে ভারতবর্ষ কেন আশ্রয় দেবে? কালকে যদি তাহলে বাংলাদেশে মোট 18 কোটি জনসংখ্যা রয়েছে, কালকে যদি 8 কোটি জনসংখ্যা মনে করে যে আমরা ভারতে গিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারবো, ভারতে গিয়ে ভালো থাকবো, ভালো খাবো, তাহলে তারা যদি রাতারাতি 8 কোটি বাংলাদেশি ভারতে চলে আসে, আমাদের কি তাদেরকে ভারতে আশ্রয় দিতে হবে? তাদেরকে এই দেশের ভোটাধিকার দিতে হবে? সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে? আশ্রয় দিতে হবে এই দেশে 8 কোটি বাংলাদেশিকে? এই বামপন্থীরাই না বলে ভারতে নাকি মানুষের খাবার নেই, মানুষ খেতে পাচ্ছে না, মানুষের রোজগার নেই, বেকারত্ব বাড়ছে, ভারতে সব কিছুই খারাপ। তাহলে এত লোক ভারতে কেন আসছে? যদি বাংলাদেশের অবস্থা ভারতের থেকে ভালো হয়, যদি পাকিস্তানের অবস্থা, আফগানিস্তানের অবস্থা, তাদের ইকোনমি ভারতবর্ষ থেকে ভালো হয়, তাহলে তারা ভারতে কি ছিটতে আসছে? আমি ভারত সরকারকে অনুরোধ করব, আমিও বামপন্থীদের এই শর্ত মেনে নেব, যদি সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী, যাদের কোনো ডকুমেন্ট নেই, যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করে ভারতে এসছে, যারা মায়ানমার থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করে ভারতে এসছে, তাদেরকে যদি বামপন্থী যারা রয়েছে, যারা এই মিছিলে অংশগ্রহণ করছে, যারা এই ধরনের কথাবার্তা বলছে, তারা তাদের বাপের সম্পত্তির অর্ধেকটা দিয়ে দেয়। যত বামপন্থী রয়েছে, যত এই সেকুমাকু রয়েছে, যারা রাস্তায় নেমে আন্দোলন করছে যে ভারতে সবাইকে থাকতে দিতে হবে, যত অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তাদের দেশ ভারতবর্ষ, তাদেরকে নাগরিকত্ব দিতে হবে, তাদেরকে ভোটাধিকার দিতে হবে, এই দাবিগুলো যারা করছে রাস্তায় নেমে, এদের জমির সম্পত্তির অর্ধেক এই অনুপ্রবেশকারীদেরকে দিতে হবে। তাদের বাড়ির একটা রুম অবৈধ অনুপ্রবেশকারীকে দিতে হবে। অবৈধ অনুপ্রবেশকারীদেরকে বাংলাদেশে পাঠাবো না। আমি বলছি, ভারত সরকারকে অনুরোধ করছি, কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে বাংলাদেশে পাঠানো হবে না বা মায়ানমারে পাঠানো হবে না, রোহিঙ্গাকে বাংলাদেশ মায়ানমারে পাঠানো হবে না। তাদেরকে ধরে ধরে বামপন্থীদের ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। আপনাদের বাড়ি, আপনাদের ঘর, আপনাদের বাপের সম্পত্তি শুধু আপনাদেরই, আর ভারতবর্ষটা ধর্মশালা নাকি? মামা বাড়ির আবদার, তাই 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 মামা বাড়ি যাই, ভারী মজা মামা বাড়িতে, দুধ কলা খায়। হ্যাঁ, মামা বাড়ি ভারতবর্ষটা। বাংলাদেশ পাকিস্তান থেকে যে কেউ আসবে আর আমাদেরকে তাদের ভারতবর্ষের নাগরিকত্ব দিতে হবে। তারা এই দেশে এসে আমাদের ট্যাক্সের টাকায় সরকারি সুযোগ সুবিধা ভোগ করবে, আর আমাদের ছেলেমেয়েরা বঞ্চিত হবে। আমাদের ভারতীয় সন্তানরা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে, আর অবৈধ অনুপ্রবেশকারীরা সব লুট করবে। তারা রেশন পাবে, তারা সরকারি চাকরি করবে, তারা সরকারি স্কুলে পড়বে, সরকারি হাসপাতালে তাদের চিকিৎসা হবে আমাদের ট্যাক্সের টাকায়।
আর আমরা আঙুল চুষবো, কাঁচকলা খাবো আমরা, তাই না? এইসব বামপন্থী নিষিদ্ধ পল্লীর যৌনকর্মীর সন্তানদেরকে মেরে পেছন লাল করে একেবারে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিয়ে আসতে হয়। এদের ভারতে থাকার কোনো অধিকারই নেই। যেই দেশে খাবে সেই দেশেই এরা নোংরামি করবে, সেই দেশের সঙ্গেই এরা গদ্দারি করবে। এরা এমনি এমনি শূন্য হয়নি। কমেন্ট সেকশনে দেখবেন সাধারণ মানুষ এদেরকে মানে মা বোন তুলে গালিগালাজ করছে, তারপরেও এরা শুধরাবে না, এরা শুধরাবে না। মানে জানোয়ারের বাচ্চারা তো কোনোদিন মানুষের বাচ্চা হবে না, কোনোদিনই হবে না। এরা সেই জানোয়ারের বাচ্চা, এরা কোনোদিন মানুষের বাচ্চা হতে পারবে না। যতই এদেরকে গালিগালাজ করুন না কেন, যতই এদেরকে শূন্য করে দিন না কেন, এরা শূন্য থাকবে। তারপরেও এরা এই নোংরামিগুলো করবে এই দেশে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।